এবার মানসিক রোগীর চিকিৎসায় এগিয়ে আসলো ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। ফের একবার ধূপগুড়ি পুলিশের মানবিক মুখের দেখা মিলল এদিনের ঘটনায়। জানা যায়, ধূপগুড়ি মহকুমার ঝাড়ালতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়া এলাকায় বিশ্বজিৎ শর্মা নামে এক যুবক বেশ কয়েক মাস ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় পড়ে রয়েছে। পরিবারের তরফে গাছে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল বছর 19-এর বিশ্বজিৎ শর্মা নামে ওই যুবককে। সূত্রের খবর, বিগত কয়েক মাস আগে ময়নাগুড়ি দোমহনি এলাকায় পিতার মৃত্যুর পর মানসিকভাবে ভেঙে পড়ে বিশ্বজিৎ শর্মা। এরপর তাকে নিয়ে তার মামার বাড়িতে আসেন মা কর্ণবালা শর্মা। এরপরই আস্তে আস্তে মানসিকভাবে ভেঙে পড়ে বিশ্বজিৎ এবং কিছুদিন পরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। একদিকে অভাব অনটন, অন্যদিকে ছেলের চিকিৎসা করাতে হিমশিম খেয়ে ওঠে পরিবার। স্থানীয়দের পাশাপাশি ঘটনার কথা শুনে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন ডাউকিমারি পুলিশ ফাঁড়ির ওসি রমেন লস্কর। চিকিৎসার জন্য কিছু অর্থ সাহায্য করেন সেই পরিবারকে। এরপর এদিন ধূপগুড়ি পুলিশ প্রশাসনের অ্যাম্বুলেন্স করেই তুফানগঞ্জ মানসিক হাসপাতালে চিকিৎসার জন্য মানসিক ভারসাম্যহীন বিশ্বজিৎকে পাঠানোর ব্যবস্থা করে ধূপগুড়ি পুলিশ প্রশাসন। স্থানীয় গণেশ রায় এবং রমণী শীল প্রশাসনের উদ্যোগকে সাধুবাদ জানায়, এমনকি তারাও ব্যক্তিগতভাবে চিকিৎসার কাজে সাহায্য করবেন বলে জানিয়েছেন। অন্যদিকে ছেলের চিকিৎসায় আশার আলো দেখছেন মা কর্ণবালা শর্মা। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর প্রতিবেদন, Amader Tv.
নমস্কার, বিশেষ করে ধন্যবাদ আমাদের যে স্থানীয় প্রশাসন, আমাদের ডাউকিমারি আউটপোস্ট, একটা খবর সম্প্রচার হয়েছে, একজন মানসিক ভারসাম্যহীন আমার বাড়ির পাশে, বিশেষ করে ভাই হয়। এই খবর সম্প্রচার হওয়ার পর বরঞ্চ উদ্যোগ নিয়েছে, একে সাধুবাদ জানাই। সঙ্গে বিশেষ করে যারা মিডিয়া ছিল, ধূপগুড়ি টাইমস, রিপাবলিক টিভি, ঠিক আছে, পাবলিক টিভি, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আপনাদের উদ্যোগে আজকে, ঠিক আছে, তুফানগঞ্জে প্রশাসনের উদ্যোগে নিয়ে গেল, এই উদ্যোগটা সাধুবাদ। সুস্থ হয়ে আসুক, ভালো হয়ে আসুক, আর সবাই একটু সহজে হাত বাড়িয়ে দিবেন যাতে ও সুস্থ হয়ে আসে। নমস্কার, আমি রমণী শীল, পশ্চিম ডাঙ্গাপাড়া, আমার বাড়ি এখানে। ধন্যবাদ।
কর্ণবালা শর্মা।
আপনার ছেলেকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে?
তুফানগঞ্জ।
কিসের জন্য?
চিকিৎসার জন্য। ভালো হওয়ার জন্য।
এর কতদিন থেকে এই অসুবিধা আপনার ছেলের?
মানে
এক বছরের কাছাকাছি।
বাপ মারা যাওয়ার পরে তো ওরকম যেন ঘটনা ছিল।
টেনশনে কি এরকম হয়?
টেনশনে মনে হয়।
কি অসুবিধা ওর? মেইন সমস্যাটা কি?
ব্রেন টেরি।
তো এই যে আপনারা নিয়ে যাচ্ছেন, তার ব্যবস্থা কে করে দেয় আপনার ছেলেকে হাসপাতালে?
এসে ডাকুমারি ইসের থেকেই মানে পুলিশ ইসেতে গেছি, তারপর ওইখান থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, তারপর আমরা নিয়ে যাচ্ছি।
পুলিশ ফাঁড়ি থেকে। কারা কারা যাচ্ছেন আপনারা?
আমার ভাই যাচ্ছে, পাড়াপড়শি সবাই মিলে যাচ্ছে।
কি আশা রাখছেন, সুস্থ হবে আপনার ছেলে?
হ্যাঁ, সুস্থ।
আপনার একমাত্র ছেলে?
আমার তিন ছেলে।
আচ্ছা।
3 নম্বর।
এই ছোট, আর বাকি দুজন ভালো?
ভালো, মানে ওরা মানে ওরা নিজস্ব তো জায়গা টায়গা নাই, মানুষের দোকানে মানুষের বাড়িতে কাজ করে।
এখানে থাকে না?
এখানে থাকে, মানুষের বাড়ি বাড়ি থাকে।
আপনি আপনার ভাইয়ের বাড়িতে থাকেন?
আমি ভাই থাকি।
ঠিক আছে। দাদা, কি নাম আপনার?
গণেশ রায়।
শেকলে বাঁধা, দড়িতে বাঁধা যে যুবক আছে, কি নাম ওনার?
হ্যাঁ। কি নাম? বিশ্বজিৎ শর্মা।
কতদিন থেকে এরকম অবস্থা?
এই মাস তিনেক হলো।
সে কি একেবারে মানসিক ভারসাম্য নাকি অল্প?
মোটামুটি মানসিক ইয়ে আছে।
কি কারণের জন্য এরকম হলো ওর?
কি কারণে যে এটা বলা যাচ্ছে না, মানে ছেলেটা আগে ভালোই ছিল, এই কিছুদিন বাবা মারা যাওয়ার পর ওই মার পাশে খাইতে খাইতে এই ছেলেটা এর অবস্থা হয়।
কতদিন আগে বাবা মারা যায়?
বছর চারিক হয়ে গেল।
তাহলে কি চাপে পড়ে মানসিক ভারসাম্যহীন হচ্ছে যুবক?
মনে হয় তো চাপে পড়িয়ে।
আজকে কি করা হচ্ছে এখানে?
আজকে কড়াইতে এখন বলে তুফানগঞ্জ নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, চিকিৎসার জন্য?
চিকিৎসার জন্য।
কার তত্ত্বাবধানে নিয়ে যাওয়া হচ্ছে?
এই ডাকুমারি পুলিশ ফাঁড়ির তরফ থেকে নেওয়া হচ্ছে।
এটা কতটা ভালো হবে বলে মনে করছেন?
এটা নেওয়ার খুবই ভালো হবে।
অনেক সময় দেখা যায় যারা মেন্টালি সমস্যা থাকে তারা অনেক পাড়ায় পড়শিতে নানান ঘটনা ঘটায়।
হ্যাঁ, ঘটতে পারে।
এরকম কি ঘটনা ঘটেছিল এর আগে?
ঘটেছিল, মানে ওর মাকে মারছে, ওর মামাকে মারছিল, তারপরে তো শুরু হওয়ার ধরছিল আর কি, শুরু হওয়ার কালীনে আমরা ধরিয়া বেঁধে রাখিছে।
মানে পরিবারের লোকেরাই বেঁধে রাখে, তাই তো?
হ্যাঁ, বেঁধে রেখেছে পরিবারের লোক।
আচ্ছা, আচ্ছা। এই এলাকাটার নাম?
পশ্চিম ডাঙ্গাপাড়া।
আচ্ছা, বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে তো এইখানে ওর মামার বাড়িতে থাকে, আর ও মা আর ওই ছেলেটাই থাকে।
দুজন, তাই তো?
দুইজনে, আর মামার বাড়িতে থাকে।
একটা অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে, সেই অ্যাম্বুলেন্সটা কে পাঠিয়েছে?
অ্যাম্বুলেন্সটা পাঠাইছে এই যে ডাকুমারি পুলিশ পাহাড়ি থেকে।
ঠিক আছে। আপনি কে হন ওনার?
এই পাড়া প্রতিবেশী।
ঠিক আছে।
সুন্দর ছিল, কিন্তু এখন এই যে এরকম হবে এটা কেউ ভাবতে পারেনি।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।